Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। এই যে দেখতে পাচ্ছ, আমি আজকে যেহেতু বাবার বাড়ি চলে যাব, তো সেক্ষেত্রে মা কিছু আমাদের মায়ের শখের বাগান বলতে পারো, সেখান থেকে কোনো একটি কিছু নেব।
পড়ে গেছে।
তো সেই কি নেব সেটা তোমরা চলো দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কুপার মধ্যে আছে।
এইখানে মগটাতে পানি তুলবো,
তো এর মধ্যে না জল যখন এগুলো পাইপ দিয়ে যখন জল দেয় তখন এর এখানেও কিন্তু একটু জল রেখে দেয়।
এইখানে একটা মগ রয়েছে।
কখনো কখনো যখন মা আসে তখন এখান থেকে জল নিয়ে ডাইরেক্ট গাছগুলোতে দিতে পারে। তো যেহেতু জলের পাইপ লাইনটা বাড়ির থেকেই আসে, কারণ এখানে আশেপাশে কোনো কল নেই বা কোনো জলের সেরকম পুকুর টুকুর এসব কোনো ইয়ে নেই, তো বাড়ি থেকেই সাবমার্শালের থেকে পাইপ দিয়ে জলটা আসে।
হ্যাঁ, মগটা thank you.
তো যখন জলটা আসে তখন কিন্তু এর মধ্যেও কিছু ভরে নেয়, ভরে রেখে দেয়। কারণ যখন কিছু তুলতে এলো সবজিতে তখন দেখা যায় যে জলের মানে একটু দেওয়া ভালো, তখন কিন্তু মা ইজিলি দিয়ে দিতে পারে।
করো
আর গোটা সবজি বাড়িতে যখন জল দেয় তখন মা তো একা তো পারবে না, কারণ এগুলো ছেলেদের কাজ, কারণ পাইপ লাগানো এসব মা তো এগুলো পারবে না।
হচ্ছে পানি হয়ে গেল, চলো হয়ে গেছে, আর নয় আমি নিয়ে যেতে পারবো না।
কারণ পাইপ ধরা, পাইপ লাগানো, তারপর এই যে সব দিয়ে সবজিগুলোতে দেওয়া। তো যখন আমার আব্বু বা ভাইয়া যখন ওইসব সপ্তাহে একদিন পাইপ লাগিয়ে জল দেয়, আর বাকি জলটা এভাবে মাই স্টোর করে রাখে যাতে ইজিলি দিতে পারে।
থাক থাক, আর নিতে হবে না, রেখে দাও।
তো মায়ের সঙ্গে আমি যেহেতু এসেছি সেজন্যই মাকে একটু হেল্প করলাম।
এই মগটাকে নিয়ে চলে যাও।
তাই বালতিতে করে নিয়ে যেয়ে মাকে দিলাম। আর তারই মধ্যে দেখছি এই যে মায়ের শখের গাছে এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কিন্তু বেগুন ধরেছে। আর এর গোড়াতে মা বলছে তাহলে যখন এসেছি বাগানে তো একটু জলও দিয়ে দিই। তো যেহেতু প্রচণ্ড পরিমাণে এখন রোদ, রোদ জল দেওয়ার সাথে সাথে কিন্তু মাটিটা শুষে নিচ্ছে।
লালচে শাক হয়েছে, হ্যাঁ
তো আর এদিকে লাগিয়েছে কিছু বীজ ছড়িয়েছে লালচে শাকের, তো বেশ লালচে শাকগুলোও কিন্তু অনেক ফুটে উঠেছে।
যাও তুমি যাও যাও চলো। এই কচুগুলো তুলবো মা?
আর এই যে কিছু কিছু রসুনের গাছও লাগিয়েছে, কারণ এই রসুন রসুন পাতা খাওয়ার জন্যে, রসুন জন্যে এগুলো সবই কিন্তু মা নিজে হাতে যত্ন করে ভালোবেসে লাগিয়েছে। তো আর এদিকে পালং শাক আছে।
মা
আর মা বলছে এদিকে আয়, আর এদিকটা যে দেখতে পাচ্ছ এইগুলোই মেন কারণ, এগুলোই আমি তুলতে এসেছি।
এগুলো তুললে হবে না,
মা বলছে চল আমার মা আমার জন্যে আমি পছন্দ করি বলে মা আমার জন্যে, শুধুমাত্র আমার জন্যে এইসব লাগিয়েছে।
আর এগুলো তুললে এই তো হয়েছে।
এগুলো তো আমি মাকে বলি, মা আমরা আমার শ্বশুরবাড়িতে এগুলো আমার কিনে নিয়ে আসে, আমরা খাই।
হ্যাঁ, কাঁচা
কিন্তু ওই যে মা, মা মনের কথা, মা তো অন্তর্যামী হয়, মা সবই বুঝতে পারে।
দেবে
না, মা নিজে হাতে এগুলো লাগিয়েছে। আমি এমনিই সবজি খেতে খুব ভালোবাসি, তার সাথে কচু পুঁই শাক এইসব দিয়ে তো খেলে তো বেশ ভালো হয় নতুন নতুন সবজির সঙ্গে কিন্তু। তো মা তো বলছে যে যখন এসছিস তাহলে এই কচু লতিগুলো আর এই কচুগুলো তুলে নিয়ে যা, তোর শাশুড়ি মাকে দিবি, তাহলে বিয়ানকে দিবি, তাহলে কিন্তু এগুলো ভালো করে রান্না করে খাওয়া খাওয়া হবে তোদের।
পেছেটা কই বেটা?
তো এরকমই বলছিল। আর কচুর লতিগুলো এত ফ্রেশ, এত টাটকা, এই লতিগুলো কিন্তু মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে। তারপর আরেকটি, মানে আমার শাশুড়ি মা একজনের কা হ্যাঁ একটা দিদিই বলতে পারো, তো ওনার কাছ থেকে একটি রেসিপি খেয়েছিল, এপাড়া ওপাড়া মধ্যে যখন দিতে এসেছিলো তখন উনি একটি এই কচুর লতি দিয়ে একটা রেসিপি বানিয়েছিল।
হয় না, এই তো দুটো হয়েছে।
কিন্তু আমার শাশুড়ি মায়ের মুখ থেকে শুনেছি লতির তরকারিটা এতভাবে এত নিখুঁতভাবে রান্না করেছিল, আমার শাশুড়ি মা তো ভেবেছিলো বড় বড় মাছের পিস খাচ্ছি, ভাবতেই পারেনি যে কচুর লতি এটা। তো সেই গল্পটা আমি আমার মাকে বলেছিলাম।
হাতে দেয় না,
তো ওই জন্যেই আমার মা আর লতিগুলো আর টাটকা গাছের কচু আমার শাশুড়ি মায়ের জন্যে বললো যে তাহলে দিবি ওইভাবে রান্না করে তোকেও যেন একদিন খাওয়ায়।
এই তুলে নিলে হবে না? এগুলো রসুন গাছ ইনটি না দেখি।
তো এই জন্যেই মা ফটোফট একটু একটা হাতের সাহায্য দিয়ে তুলে দিচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছ গাইস কতটা ঘাস উঠে গেছে, এই ঘাসের জন্যই এই কচুগুলো বাড়তে দেয়নি।
আর একটু আর ঠাকুর ঠাকুর
কিন্তু এই কচুগুলো এত মোটা মোটা হয়েছে, মা দেখতে পাচ্ছ কত গায়ে জোর দিয়ে তুলছে। মাকে, মা কিন্তু রোজা রেখেছে, আর মায়ের শরীরটা তো এমনি তো খারাপ। তো মাকে বলছে মা ছেড়ে দাও, এতে হয়ে যাবে। তো মা বলছে দাঁড়া দাঁড়া আরেক আর দুটো দেখি তাহলে হয়ে যাবে। দেখতে পাচ্ছ এক ঝুড়ি কিন্তু হয়ে গেছে। আর পাতাগুলো এত সুন্দর লাগছে, এ পাতাগুলো কিন্তু বেসন দিয়ে পকোড়া করে, জানি না আমি এখন অবধি কিন্তু খাইনি, কিন্তু আমি ইউটিউবে তারপরে অনেকে রান্না করা দেখেছি এই কচুর লতি দিয়ে পাতা দিয়ে ডাল রান্না করা, কিন্তু এই লতি দিয়ে কীভাবে রান্না করতে হয় সেটা আমিও জানি না।
আর নাই মা, চলে এসো।
তো গাইস তোমরা যদি এই কচুর পাতা এই লতি দিয়ে কিছু রান্না তোমরা জেনে থাকো বা তোমরা যদি রান্না করো তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে এই রান্নাটা কীভাবে করতে হয়, আর ঠিক সেইভাবেই আমি কিন্তু এই রান্নাটা করব।
কই গেড়ে এখন আছে নাকি? আমাকে কচু গোটা মরি মরি কচু গোটা দিবি। ছেলেটা নিজের তো শুকিয়ে বান্ধা তারা কচুর পাতা নতুন দিয়ে মাথা কলাম।
তো আজ যেহেতু বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাব, মানে আজকে সাতাশে রমজান, আর মাত্র দুদিন আছে ঈদ, আর ঈদ তো ওখানেই করতে হবে। আর সব মেন মেন পয়েন্ট হচ্ছে আমার মেয়ের সাত তারিখে মানে এপ্রিলের সাত তারিখে স্কুল শুরু হবে, রেজাল্টও বেরিয়ে গেছে, ওর পাপা নিয়ে এসেছিলো, বইও আজকে কেনা হয়ে যাবে।
হুম।
আর এটা হচ্ছে, এটা আদিম অনেক, এটা কি বলো তো, এটা যারা আমার আমার আব্বুরা তো অনেক বড় কৃষক বলতে পারো অনেক, তো সেজন্যে চাষবাস করার জন্যে যারা বড় বড় দেখবে বংশীধর বলে, সেই বংশঘরের কিন্তু এরকম বড় বড় তাদের বাড়িতে এই মেশিনটা পাওয়া যায়।
তুমি শুধু এসো, পড়ে যাবে এটা,
এইরকম একটা পা দেওয়া পাওয়া যায়, কিন্তু পায়ে পাদানিটা ছোট মেশিনটা।
পড়ে যাবি।
আর ওই যে লোহার এগুলো দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ট্রাক্টরের চাকাগুলো। এটা হচ্ছে একটা গোয়াল বাড়ি। তো ওখান থেকে কিন্তু এগুলো সমস্ত নিয়ে আসার পর কিন্তু এই যে যেহেতু আমি দুপুরবেলায় বেরিয়েই পড়বো, মানে যেতে বিকাল হয়ে যাবে, তো মা সব এক জায়গায় রেখে দিয়েছিলাম, দিয়েছে যে যাতে ঝটপট করে গাড়িতে তুলে নিতে পারি। তো আমার হাজব্যান্ড আসেনি, কারণ ওর অফিসে ছুটি নেই, তাই আমার আব্বু গাড়ি করে দিতে যাবে। আর ভাই তো অফিস গেছে, ভাই একটি রিসেন্ট একটি জব পেয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। এই রমজান মাসে আবার আমি থাকতে থাকতে থাকাকালীনই আমার ভাই একটি জবে জয়েন করেছে। তো অনেক আমি আল্লাহ কাছে লাখ শুক্রিয়া জানাই আমার পরিবার থেকে, পরিবার তরফ থেকে, আমার অন্তর থেকে আমি আল্লাহ কাছে লাখো কোটিও সালাম জানাই আমার ভাইয়ের একটি কাজ দেওয়ার জন্যে। এখনকার বাজারে একটা কাজ করা অনেক কষ্টকর। তো এই যে মা সমস্ত সব কিছু রেখে দিয়েছে, নিয়ে এসেছিলাম একটি লাগেজ আর নিয়ে যাচ্ছি কতগুলো লাগেজ, দেখ কত কিছু নিয়ে যাচ্ছি দেখো। বাপের বাড়ি থেকে এরকমই হয়, যখনই আসা হয় একটি কিছু নিয়ে নিয়ে যাওয়া হয় অনেক। বিয়ের পর সবাই বলে যে মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে আর কোনো কিছু নেই, এটা ভুল, মেয়েদিকে দেওয়ার শেষ নেই। আর তাই আমি গাড়ির মধ্যেও কিন্তু উঠে পড়েছি। আর এর মধ্যে আমি দু সাইড আমার আব্বু বসেছে ড্রাইভারের পাশের সিটে, মানে সামনে বসেছে। আর আমাদের গ্রাম থেকে বেরিয়ে এই দৃশ্যটা তোমাদের সঙ্গে ফোনে ক্যাপচার করলে না নয়, এত সুন্দর লাগছিল। আর সুন্দরের সাথে সাথে অনেক মায়া, অনেক স্মৃতি রেখে গেলাম এখানে। কারণ যেহেতু আমার এটা নিজের গ্রাম বলতে পারো, এটা আমার জন্মস্থান গ্রাম, তো এর ভালোবাসা কোনো কিছু দিয়ে তুলনা করা হয় না। তো যখন যাচ্ছিলাম তখন সবাইকে মানে সবাইকে টাটা দিয়ে যাচ্ছিলাম, আবার জানি না কবে আসবো। আর এরই মধ্যে আমার মামাম কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে। তো গাড়িটা যেহেতু মারুতি গাড়ি, তো উপরটা দেখতে পাচ্ছ কত কীরকম একটি লাইলন দিয়ে একটি কভার করা, তো রোদ্রের তাপটা অনেক নিচের দিকে নামছে। আর এটা যেহেতু এসির কোনো ইয়ে নেই, অপশন নেই। আর আমরা যখন আসি তখন আমাদের গাড়িতে তো এসি লাগানো আছে, তো সেই জন্যে আমাদের কোনো মানে আমার সব জায়গাতে কমফোর্টেবল ফিল আমি ম্যানেজ করিনি, কিন্তু মামামের একটু প্রবলেম হয়ে যায়, ও কিন্তু একদম গরম সহ্য করতে পারে না। তো এই জন্যেই কিন্তু চার্জার ফ্যানটাই দেখো বুদ্ধি করে আমার মা আমার সামনে চার্জার ফ্যানটা আমাকে দিয়ে দিয়েছে, যে হাতে করে এই ফ্যানটা আমি যেখানে যাই কিন্তু এই চার্জার ফ্যানটা আমি সঙ্গে করে নিয়ে যাই। এই এই চার্জার ফ্যানটা আমার আব্বু দিয়েছিল আমার মেয়ের জন্যে, কারণ আমার মেয়ে এতটুকু গরম সহ্য করতে পারে না। যেখানে যাই কিন্তু এই ইজিলি এই ফ্যানটা ব্যাগে বলো তার লাগেজে বলো সব কিছুতেই কিন্তু ক্যারি করা যায়, যেহেতু ছোট্ট ফ্যান আর চার্জার ফ্যান তো তো কোনো কিছু প্রবলেম হয় না, আর গরম একদম সহ্য করতে পারে না। তো এই গাড়ির মধ্যে ফ্যানটা আমি চালিয়ে দিয়েছি, আর এতটুকুই হাওয়া ঢুকছে না, কারণ ঠিক মতন এখনও জোরে গাড়িটা চল চালাচ্ছে না, কারণ যেহেতু বাইরে থেকে এর সামনে কিন্তু একটু স্টপেজে দাঁড়াবে আমার আব্বু, কারণ কিছু মিষ্টি ফল এসব কেনাকাটা করার আছে। তো সেক্ষেত্রে আস্তে আস্তে যাচ্ছে, তা হাওয়াটা একটু কমই ঢুকছে। হ্যাঁ বলো বেটা,
আমি বড় সময় দেখেছিলাম।
বড় সময় একে দেখেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, আর ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জয়দেবের ব্রিজটা, যে জয়দেব ঢুক ঢুকতে যে ব্রিজটা, ঘাটের ব্রিজটা, নতুন ব্রিজটা যেটা তৈরি অলরেডি হয়ে গেছে, তো ওই ব্রিজটা তোমাদের সঙ্গে কিন্তু ক্যাপচার করলাম। ওই ব্রিজটা হয়ে গেলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না, খুব খুব সুন্দর।